আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। এটি হচ্ছে আপনার একটি বকনা গাভী, আর এটা হচ্ছে আপনার শাহীওয়াল 100% বীজ দেওয়া হয়েছিল। তো আজকে এটা বাচ্চা প্রসব করছে। এটি একটি ষাঁড় বাচ্চা। তো হচ্ছে আপনার ডেলিভারির সময় আপনার নাভিটা একটু ছিঁড়ে গেছিলো। তো হচ্ছে আপনার ওনারা ছিল সতর্ক, আপনার নাভিটা বাদ ছিল, একটু ব্লিডিং হয়েছে আর কি, তারপর এখন সুস্থ আছে। কিন্তু আপনার গাভীটা উলানে ম্যাস্টাইটিসের লক্ষণ আছে, তাই বললাম আপনার খামারিকে হচ্ছে বরফ দিয়ে উলানটাকে মেসাজ করে দুধগুলা বের করার জন্য আর বাচ্চাকে দুধ পর্যাপ্ত খাওয়ানোর জন্য। কয়েকদিন একটু কষ্ট করলে আশা করি উলান ঠিক হয়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আপনার বাচ্চা প্রসব করার আগে আপনার মাস্টি কেয়ার, মাস্টি হালা, নো মাস্টি পাউডার টাইপের খাওয়ালে আশা করি রোগটা হবে না। তারপরে হয়ে গেলে আপনারা একটু মেহনত করবেন, একটু ওষুধ বড়ি খাওয়াবেন, আশা করা যায় ইনশাল্লাহ সুস্থ হবে।